নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমরা সবাই খুব ভালো আছি। মণ্ডল কুকিং হাউসের পক্ষ থেকে সবাইকেই স্বাগত। সবাইয়ের কুশল কামনা করে আজকে আমি গ্রামীণ বা বলতে পারেন ট্র্যাডিশনাল বড়ি শেখাবো, কিভাবে বিউলির ডালের বড়ি দেয়া যায়। আজকে কোনো রান্নার রেসিপি রাখছি না, দেখুন প্রথম থেকে শেষ পর্যন্ত কিভাবে বিউলির ডালের বড়ি দিতে হয়। বিউলির ডালের বড়ি দেওয়ার জন্য এই বিউলির ডালটা গতকাল রাতে ভিজিয়ে দিয়েছিলাম। 1 কিলো বিউলির ডাল আছে, একটা একটা কালো কালো দেখতে পাচ্ছেন ডাল, এগুলো হলো খোসা সমেত ডাল। এগুলো খোসাগুলো ঘষে তুলে দিতে হবে। দিয়ে বিউলির ডালটাকে 4-5 বার ভালো করে ধুয়ে নিতে হবে। আর এদিকে নিয়েছি চাল কুমড়ো। যেহেতু 1 কিলো বিউলির ডাল, তাই এখানে 500 ওজনের একটা চাল কুমড়ো নিয়েছি। চাল কুমড়ো দানাটা বের করে খোসা ছাড়িয়ে রেখে দিয়েছি। এবারে এটাকে গ্রেট করে নেব চাল কুমড়োটাকে। চাল কুমড়োটাকে এভাবে গ্রেট করে নিতে হবে। এদিকে বিউলির ডালটা পরিষ্কার করে ধুয়ে নেওয়া হয়েছে, কালোগুলো ফেলে দিয়ে কালো ডালগুলো খোসাটা ছাড়িয়ে নিয়ে জল পাল্টিয়ে পাল্টিয়ে 4-5 বার পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এদিকে চাল কুমড়োটাকে কুড়িয়ে নিচ্ছে। চাল কুমড়োটা কুড়ানো হয়ে গেছে। দেখুন চাল কুমড়োটা থেকে কতটা জল বেরিয়েছে দেখুন। এবার চাল কুমড়োটাকে এভাবে চিপে রসটাকে বের করে দিতে হবে, কেননা চাল কুমড়ো পেকে গেলে চাল কুমড়োটা টক হয়ে যায়। এটাকে আবার জল দিয়ে ধুতে হবে। এই নিংড়ানো চাল কুমড়োটাকে আবার জল দিয়ে ধুতে হবে। চাল কুমড়োর জলটা লাস্টে এভাবে চা ছেঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি। কতটা জল দেখুন চাল কুমড়োর মধ্যে ছিল। চিপে রস বের করা চাল কুমড়োগুলো আবারও জলের মধ্যে দিয়ে ধুয়ে নিতে হবে। দিয়ে আবারও চিপে রস বের করে দিয়ে তারপরে ডালের সঙ্গে মেশাবো। ডালের সাথে শুধু যে চাল কুমড়ো মেশালেই বড়ি হবে এটা কোনো ব্যাপার না। কচু মানকচু দিয়ে দেওয়া যায়, পেঁপে দিয়ে দেওয়া যায়, মূলো দিয়ে দেওয়া যায়, যে যেটা খেতে পারে। তবে সবথেকে ভালো টেস্ট হয় চাল কুমড়ো দিয়েই। এই বড়িটা এখন দিয়ে
আজকে এই বানানো হবে।
চাল কুমড়োগুলো ধুয়ে সমস্তটাই নিংড়ে নিয়েছি। এবার ডালটা বেটে নেওয়া হবে। বিউলির ডালগুলো মা এবার শিলে বেটে নেবে। তার আগে শিলটাকে পরিষ্কার করে নিচ্ছে।
অল্প অল্প করে শিলে নিয়ে ডালটাকে বাটতে হয়। এই ডালটা খুব লাল লাল ডাল। এই ডালটা সবাই বাটতে পারে না, ডাল বাটার একটা কায়দা আছে। এটা গায়ের জোর আর শিলের উপর নির্ভর করে এই বাটাটাকে। খুব আঠালো এই ডালটা।
বাটার একটা কায়দা আছে, এই ডালটা এক পেছনে বাটতে হবে, এমনভাবে বাটতে হবে যেন ডালটা মিহি হয়ে বেরিয়ে আসে। দুবার পেছন দিতে গেলে এই ডালটা গোটা গোটা বেরিয়ে আসে।
তাহলে দেখলেন এই ডাল বাটাটাই বড়ি খেতে যতটাই ভালো লাগে, এই ডাল বাটাতে ততটাই কষ্ট। তবে এখন অনেকেই মিক্সিতে এই ডালটাকে বেটে নিচ্ছে। সে বাড়িতে মিক্সি থাকলে এভাবে বেটে নিতে পারেন, মিক্সিতে বেটে নেবেন।
মিক্সির ডাল বাটলে গোটা গোটা থাকে, আর শিলে বাটলে মিহি হয় ডালটা, বড়িটা খেতে ভালো লাগে।
মা সেটাও বলে দিল যে শিলের ডাল বাটার টেস্ট আলাদা আর মিক্সিতে ডাল বাটার টেস্ট আলাদা। তাই একটু কষ্ট করে শিলে একটু বাড়িতে শিল থাকলে শিলে বেটে নেবেন। সমস্ত ডালটাই বাটা হয়ে গেছে। ছাদে চলে এসেছি বড়ি কাটার জন্য। বড়িটা দেব বড় গামলার এই ঢাকনার উপরেই, অ্যালুমিনিয়ামের একটা বড় ঢাকনা। কাপড়ও দিতে পারেন, যেহেতু এখানে 1 কিলো ডালের বড়ি বেশি না, তাই জন্য এই গামলার মধ্যে ধরে যাবে। এই প্রথমে সর্ষের তেল একটু মাখিয়ে নেওয়া হচ্ছে, যাতে বড়িগুলো তাড়াতাড়ি উঠে যায়। গামলাটা ছোট হয়ে গেছে মা বলছে, তাই জন্য হাফ ডাল উঠিয়ে নিচ্ছি। হাফ ডাল বাটার মধ্যে চাল কুমড়োগুলো নিয়ে নিলাম। এবার চাল কুমড়োর ডাল ভালো করে মিশিয়ে নিচ্ছে। এই ফেটানোর কাছে কিন্তু বড়িটা ফোলার কায়দা, যত ফেটাবে বড়ি তত ফুলবে। এখন তো সবাই দেখছি মেশিনে ফাটায়, কিন্তু আমাদের এদিকে এখনও সবাই হাত দিয়েই ফেটিয়ে বড়ি দেয়। ঘরে হ্যান্ড ব্লেন্ডার থাকলে হ্যান্ড ব্লেন্ডার দিয়েও ফেটাতে পারেন, কিন্তু মা তো হ্যান্ড ব্লেন্ডার ব্যবহার করে না, মা এভাবেই বড়ি দিয়ে আসে প্রত্যেক বছর।
ফেটানো ডাল আর চাল কুমড়োর মধ্যে বেশ কিছুটা কালো জিরে দিয়ে দেব। চাইলে আমরা তো কালো জিরে দিয়ে প্রত্যেক বছর করি, তাই কালো জিরে দিয়ে করছি। আপনারা এখানে হিং ব্যবহার করতে পারেন বা অন্য কোনো মশলাও ব্যবহার করতে পারেন। দিয়ে আবার ফেটাতে হবে। খুব ভালোভাবে ফেটানো হয়ে গেছে। ফেটানোটা ভালো হয়েছে কিনা তার একটা পদ্ধতি আছে। এখানে বেশ কিছুটা জল নেওয়া হয়েছে। জলের মধ্যে বড়িটা একটা কেটে দেখা হলো বড়িটা ভাসছে কিনা। দেখুন বড়িটা ভেসে উঠেছে, তার মানে ফেটানোটা খুব ভালো হয়েছে। এবার বড়িগুলো কাটতে থাকবে এই ট্রের উপরেই। বড়ি কাটার পদ্ধতিটা দেখুন, ঠিক হাতের এখান থেকে এইভাবে নিয়ে কাটতে হয়। এই দেখুন, মা খুব স্পিডে বড়ি কাটতে পারে। ছায়াতে বসে মা বড়িটা কেটে নিচ্ছে, তারপরে ট্রেটা ধরে রোদ্দুরে দিয়ে দেবে। দেখুন মা কত সুন্দর পুরো এক সাইজের বড়িগুলো কেটেছে দেখুন। তাহলে বড়ি দেওয়ার পদ্ধতিটা দেখলেন। এবার এটা শুকানোর অপেক্ষা, এক রোদে না হলে দু রোদে এটা শুকাতে হয়। এখন তাহলে এটা আমরা রোদ্দুরে দিয়ে দিই। টানা এই রোদের মধ্যে দিয়ে বসিয়ে দিলাম, শুকাক। শুকানোর পরে কি অবস্থা হয়েছে আপনাদেরকে দেখাবো।
বড় ট্রে থেকে তুলে ছোট থালাতে দেয়া হয়েছে। বড়িগুলো পুরো শুকিয়ে গেছে। দুরোদ দিয়েছি, দুরোদে দেখুন পুরো শক্ত হয়ে গেছে। খাবার উপযুক্ত তৈরি হয়ে গেছে। এবার এটা যে কোনো তরকারিতেই ব্যবহার করতে পারি। তাহলে দেখলেন কিভাবে বিউলির ডালের বড়ি বাড়িতেই আমরা তৈরি করি। যদি ভালো লেগে থাকে বড়ির এই রেসিপিটি, তাহলে অবশ্যই আমাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলে নিত্য নতুন রেসিপি দেখতে থাকবেন। নতুন কেউ দেখে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। পরের দিন নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসব। টাটা।